একটা জিনিস ভীষণ ভালো করে বুঝতেই পেরেছি, বহু মেয়ে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। কীরকম চাহিদা? না মাছ ছাড়াও দিব্যি ভাত খেতে পারে, অর্থাৎ ওর মাছের প্রয়োজন নেই, ও তো চায়নি, তার মানে এটাই স্বাভাবিক। ওর সাজের জিনিসের প্রয়োজন নেই, কোনোদিন মুখ ফুটে বলে না তো, তাহলে ওর লাগে না। কখনো কখনো অসুখেও ও মা গো বাবা গো বলে শুয়ে না পড়া মেয়েদের যন্ত্রণা যে হতে পারে, সত্যি সে অসুস্থ বোধ করতে পারে, সেটা তার কাছের মানুষের কাছে বিশ্বাসযোগ্যই নয়। ওই যে চাহিদা কম। যে মেয়ে বাপের জন্মে হাত খরচ চায়নি, আমি হলফ করে বলতে পারি তাকে হাতে তুলে কেউ কোনো দুটো টাকা খরচ করতেই দেয়নি। এক্ষেত্রে মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিসের চাহিদাই দাম পায় না, কারণ তারা চায় না দামি লিপস্টিক, শখের ফোন, প্রিয় চকলেট, দুদিনের উইকেন্ড, ব্র্যান্ডেড ফেসিয়াল ক্রিম, দামি হেয়ার কাট। এর জন্য কি হয়, যখন সত্যিই কিছুর ভীষণ প্রয়োজন হয়, ওটাও বাকিগুলোর মতোই কদর পায় না, কারণ মেয়েটার তো কোনো ডিম্যান্ডই নেই। এই সব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে যারা বাবা ও স্বামীর কাছে নিজেকে দামি বলে প্রমাণ করেনি। এর ফলে এরা সকলের কাছেই মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে।